আচ্ছা, আমি হচ্ছে জান্নাতি বুলবুল, কেন্দ্রীয় সংসদে ভিপি পদপ্রার্থী। আমি আসলে মেয়েদের নিয়ে আসলে কাজ করার অনেক বিষয় আছে। যেমন মেয়েরা আসলে আমরা দেখেছি সবসময় বুলিংয়ের শিকার হচ্ছে, বহিরাগত দ্বারা আমাদের ক্যাম্পাসে বুলিংয়ের শিকার হচ্ছে, তারপর ইভেন রিক্সাওয়ালার দ্বারা ক্যাম্পাসে শিকার হচ্ছে বুলিংয়ের। আমরা এটাও দেখেছি যে আমাদের বিশ্ববিদ্যালয়ে মেয়েদের আসলে পোশাক নিয়ে আমাদের টিচাররা পর্যন্ত হ্যারাসমেন্ট করে। এর আগে হিজাবোফোবিয়াতে আমার কাজ করার দরুন আমি অনেক মেয়ের আসলে খুব কাছ থেকে দেখছি তাদের কষ্টগুলো, তাদের যে সাফারিংসগুলো। যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় সে টিচাররা পর্যন্ত তাদেরকে পোশাক নিয়ে জাস্টিফাই করে, বুলিংয়ের শিকার করে। এটা আসলে খুবই দুঃখজনক। আমি যদি নির্বাচিত হই তাহলে অবশ্যই হচ্ছে আমি এটা নিয়ে কাজ করব যেন এই ধরনের বুলিংয়ের শিকার কেউ করতে না পারে। আমি নারীর অধিকার নিয়ে কাজ করব, মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করব, বহিরাগত নিয়ন্ত্রণে যতটুকু সম্ভব প্রশাসনের সহায়তায় আমি সেটা চেষ্টা করব। তারপর হচ্ছে আমার আসলে ইচ্ছা আছে যে আমি আসলে সহশিক্ষা কার্যক্রমের পাশাপাশি একটা শিক্ষা কার্যক্রম চালু করতে, যেটার দ্বারা আসলে কিছু মানবাধিকার সম্পর্কিত আইন কানুন বা এগুলো যেন হচ্ছে মানে মেয়েদেরকে বা ছেলেদেরকে সবাই মানে বেসিক যে নিয়মকানুন এগুলো যেন শিক্ষা দেওয়ার মানে ব্যবস্থা করা হয়, সেই উদ্যোগটা আমি আসলে প্রশাসনের সহায়তায় নিতে চাই। শুধু একাডেমিক পড়াশোনার পাশাপাশি যেন মেয়েরা হচ্ছে আরও অনেক দিক, শুধু মেয়েরা না ছেলেরা সবাই স্বাভাবিক যে হচ্ছে নিয়মকানুন এগুলো যেন জানতে পারে, যেগুলো বেসিক। আর হচ্ছে যেটা নির্বাচন এখন পর্যন্ত আসলে পরিবেশ সুস্থ স্বাভাবিক আছে। আমরা দেখেছি ফ্যাসিবাদ মুক্ত ক্যাম্পাস আসলে সবাই অংশগ্রহণমূলক একটা নির্বাচন হচ্ছে, অনেক প্রার্থী অনেক হচ্ছে ভয়েস রেজ করছে, অনেকেই আসলে তাদের হচ্ছে যে ইচ্ছা আকাঙ্ক্ষা সেগুলো বাস্তবায়ন করছে। আমরা নির্বাধায় নির্বিঘ্নে হচ্ছে আমরা হচ্ছে সুন্দরভাবে প্রচারণা করতে পারছি এখন পর্যন্ত। আমরা আশা করছি নির্বাচনের পরিবেশ সুস্থ ও স্বাভাবিক থাকবে, কোনো সমস্যা সৃষ্টি হবে না এখন পর্যন্ত। তো এর পরবর্তীতে যদি হচ্ছে মানে আমরা দেখেছি যে ফ্যাসিবাদের সময় হচ্ছে আমরা অংশগ্রহণ করতে দেখি নাই কাউকে, বিভিন্ন হচ্ছে দলীয় কোন্দলে পড়ে যখন আমাদের স্বতন্ত্র থেকে আমরা নির্বাচিত করছিলাম ভিপি নূরকে, উনি আসলে কোনো কাজও করতে পারে নাই দলীয় কোন্দলে পড়ে, তার চাপে পড়ে। তো এখন আসলে আশা করি সেই পরিবেশটা নেই, পরিবেশটা তৈরি হবে না। আর হচ্ছে কি বলছেন ভুলে গেছি ভাইয়া।
আচ্ছা আপু।